হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা নতুন একটা ভৌতিক জায়গায় আসছি। এই জায়গাতে লোকমুখে শোনা কথা, এই জায়গাতে অনেক কিছু হয়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু ঘটে। তো এই জায়গায় আমরা যখন আসি, এই এলাকাবাসীরা আমাদের আসতে মানা করছিল। সবাই বলছিল যে ওই শ্মশান ঘাটে যাওয়ার দরকার নাই, ওই শ্মশান ঘাটে রাত হলেই ভয়ানক হয়ে যায় শ্মশানঘাটটা। কখনো কখনো আগুন ধরে, কখনো কখনো কেউ উপর দিয়ে হাঁটে, কেউ কান্না করে, ছোট বাচ্চা হাঁটে, এরকম অনেক কিছু শুনছি। আর একটা বিষয় বলি ভিউয়ার্স, যে আসে আমাদের পাশেই, এই পাশেই একটা
প্রজেক্ট
প্রজেক্ট আছে। এই প্রজেক্টে আমরা শুনছি যেটা, এই প্রজেক্টের মাটিগুলো এক রাত্রেবেলায় আর কি খুঁড়ে এই জায়গায় নিয়ে আসছে আর কি। মানে এটা কে নিছে, কিভাবে নিছে, এটা কেউ বলতে পারে না।
না
আর এই তখন থেকে এই জায়গাটা খুব বেশি ভয়ানক হয়েছে কি।
ভয়ানক। হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, যে এই প্রজেক্টটার যে মাছ, এই প্রজেক্টের মাছগুলো এইরকম যদি কেউ মারতে আসে, মাছ ধরলে আর থাকে না।
না,
মাছটা বড় মনে হয়, ধরলেন আর থাকলো না, মাছটা কেন জানি এইরকম হয়ে যায়। আমরা প্রজেক্টেও যাইতাম, কিন্তু প্রজেক্টে আজকে যাব না, আজকে শুধু আমরা ইয়াটাই দেখাবো।
আবার এটা এটা আবার প্রজেক্টে আবার এরকম কিছু ঘটনা ঘটে, মাছ বড় মাছ ধরে, বড় মাছ ধরে যে মাছ রাখা থলিতে রাখা হয়, কিছু ওদিক মাছ ধরতে যায়, এদিকে গাড়িতে থলিতে মাছ নাই, বা মাছ নিয়ে গাড়িতে উঠেছে, মাছ নিয়ে যাচ্ছে, কিছু দূর আগে যা দেখছে মাছ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ নাই, হুম হুম, মাছ নাই। যাই হোক ভিউয়ার্স, আমরা এগিয়ে যাব। এই মাটিগুলো হচ্ছে এগুলো, মানে অনেকগুলো মাটি নিয়ে আসছে।
হুম
এখন ভিউয়ার্স, যার প্রজেক্ট সেও এই মাটিগুলো নাড়ার সাহস পায় না, কারণ এই মাটিগুলো যখনই কেউ নাড়তে যায় তখনই তার উপর খারাপ কোনো কিছু হয়।
না,
হয়তো দেখেন যে তার বাড়িতে কোনো সমস্যা হয় বা তার উপর কোনো কিছু ভর করে, এই জন্য এই মাটিগুলো কাউ নাড়ে না।
হয়তো অনেক সময় জ্বরও আসতে পারে, তার জ্বরও আসে।
অনেক সময় জ্বরও আসে আর কি। হুম,
আবার এটাও শুনেছি আমরা, এখানে কিন্তু দু একটা লোক ওই প্যারালাইসিসের মতো হয়ে গেছিল, পা একটা হাত একটা পা চলে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার নিজের স্বচক্ষে দেখা, আমার আমার স্বচক্ষে দেখা।
এটাও শুনছি আমরা, আমরা দেখছি আর কি।
আমি ওইখানে ওই বাড়িতে গেছিলাম আমি দেখার জন্য, কবিরাজ ডাক্তার কবিরাজের হিসাব সারে আমি গেছিলাম যখন আমি এখানে আসছিলাম এর আগে একবার, যে আমি আসলে ডাক্তার দেখে যাই কি অবস্থা, আমরা তো রাতের বেলা আসবো, তাতে কোনো আমাদের কোনো সমস্যা আছে কি না।
ও তুমি দেখছো, মানে কবিরাজি ডাকছিল? আচ্ছা আচ্ছা, কোনো কিছু হয় কি না?
তো এখানে আসার পরে আমাকে যখন বলছিল, তখন আমি ওই ফ্যামিলিতে গিয়েছিলাম দেখার জন্য।
হুম,
একটা হাত একটা পাও খুবই চলে, কিন্তু খুব কম।
মানে প্যারালাইসিস স্টাইলের হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম সিস্টেম আর কি।
যাই হোক ভিউয়ার্স, আমরা আজকে আসছি অনেক সাহস নিয়ে। আমরা তিনজন আছি, আমি ক্যামেরায় মাহবুব, আমার সাথে আছে আপেল, আমার সাথে আছে শরীফুল। তো আমরা আজকে সেই ভৌতিক শ্মশান ঘাটে আসছি। সেই শ্মশান ঘাটের সাথে ঘটে যাওয়া অনেক কিছু আমরা দেখবো আজকে আমাদের সাথে হয় নাকি।
এই সেই শ্মশান ঘাট, এই সেই শ্মশান ঘাট। আর শ্মশান ঢুকের আগে যে গাছটা, এই সেই বট গাছটা।
এই সেই বটগাছ ভিউয়ার্স, এই বটগাছটা একটু সামন থেকে দেখি।
হ্যাঁ আচ্ছা, সামন থেকে তো অবশ্যই দেখবো, আগে সামন দেখে তারপর পিছনে দেখবো, আবার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বটগাছটা ভিউয়ার্স দেখেন, মনে হয় কয়েকশো বছর পুরাতন, কিন্তু আসলে এমন নয়। এই বটগাছটা খুব ছোট, অল্প সময়ের বটগাছ।
অল্প অল্প সময়, অল্প দিন, অল্প দিন সময়।
তো এই বটগাছটাতে শুনছি এই বটগাছের উপরে, উপর দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আপনি পিছান, আমি আরো কিছু বলি আপনাকে, দেখাই আপনাকে কিছু। আর একটু আর একটু পিছান, সেটা হচ্ছে আর একটু পিছান লাগবে, আর পিছান
হুম, সবুজ ভাই এই আসে, ক্যামেরায় আসো, সামনে আসো, এই এই পাশে আসো।
এদিকে সামনে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বটগাছটা দেখা যাচ্ছে না, ওই দূরের থেকে, মানে দূরের থেকে অনেক সময় অনেকজনে দেখে ওই গাছের আগে একটা সাদা মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মানে অনেক লম্বা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই আগালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় যে পাতার উপর দাঁড়ায় আছে আর কি।
এটা কিন্তু প্রায় হাফ কিলো দূর থেকেও দেখতে পাওয়া যায় ওটা আবার কি সাদা সাদা দেখতেছি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হুম
আবার অনেক সময় কি এদিক দিয়ে কেউ আসে, দেখে যে গাছের পাতা নাই
হুম, পাতা নাই।
বা এরম করে। এই সর্ব একদিন প্রথম যখন একজন ব্যক্তি নাকি দেখেছিল এখানে উপরে একটা লোক দেখা যাচ্ছে, তো মনে করছিল মানে গাছে মানে ফাঁস টানছে কিনা, মানে গলায় রশি দিছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গলায় রশি দিছে কিনা,
হ্যাঁ, অনেক দূর থেকে দৌড়ে আসি দেখে যে ওখানে রশি বা ওই লোকটা কোনো কিছু নেই না, কিন্তু সে লোকটা ওই অবস্থায় পড়ে গেছিলো এখানে।
আর কিচ্ছু নাই। হ্যাঁ,
ঠিক ওই রাত্রে পড়ছে নটা দশটার দিকে এরকম সময়, ও সারা রাত ছিল পড়ে এখানে, এখানেই পড়েছিল।
আচ্ছা, এখানেই পড়েছিল।
সকালবেলা যখন ধান খেতে মানুষ আসে দেখে যে একটা লোক পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, পরে কি লোকটা বেঁচে ছিল নাকি?
না, লোকটা মারা যায় নাই, কিন্তু ওই অজ্ঞান অবস্থায় ছিল, শ্বাস প্রশ্বাস সবই ঠিক ছিল, কিন্তু কোনো ক্ষতি নেই তার।
আচ্ছা, ওইভাবেই ছিল আর কি। হুম, আচ্ছা, দেখি সবুল ভাই ওই পাশে আগাই নাকি?
হ্যাঁ, ওদিকে আমরা আগাবো, ওদিকে আপনি দেখাবো। আমরা মূলত আমরা
সবুল ভাই, তোমার খারাপ লাগতেছে নাকি? ভয় লাগে?
না আমরা মূলত আমরা যে জায়গাটা আছি সেই জায়গাটাই আমরা ভালো করে দেখি নেই।
ভিউয়ার্স, এই জায়গাটা আসলেই ভৌতিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা দেখি।
কিন্তু ভাই আমি সবসময় একটা কথা বলে রাখি, আমরা এই জায়গাগুলোতে যে আসি আমাদের আশপাশ অনেক শয়তান কিন্তু ঘোরে, কারণ আমরা কিন্তু জেনে শুনে আসি এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তা আমাদের যতটুকু দেখেন, মানে যতটা দেখতেছেন আমরা খুব সাহসী, কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু ভয় অনেকটাই আছে।
হুম, অবশ্যই ভয় আমাদের আছে ভিউয়ার্স, আসলে আমরাও ভয় পাই, পাই না এমনটা নয়, কিন্তু আসলে আমাদের এই ভিডিও করার পারপাসে অনেক ক্ষতি হয়, রাত্রেবেলা ঘুমেরও সমস্যা হয়, আমরা রাত্রেবেলা অনেক কিছু দেখি কিন্তু এগুলো বলতে পারি না, বলার মানে সামর্থ্যও কুলায় না।
হ্যাঁ, হুম, না না, তাতে
তো যাই হোক, আমরা এখানে একটু যাব, আর আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের তিনজনের সাথে যাতে তেমন খারাপ কিছু না ঘটে।
ভাই আপনি আপনি ওই ক্লাসে দাঁড়ান, লাইটটা আমি দেখাচ্ছি।
এইটা হচ্ছে নতুনটা না? হুম, হ্যাঁ
এটা হচ্ছে পুরনো শ্মশান বলতে গেলে। এই শ্মশানটাই আগে এখানে পড়াতে, এখন তো নিত্য নতুন দিন, এখন তো সব জায়গাতে উন্নত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক এই এই এলাকার যে হিন্দুবাসীরা যারা আছে তারা এই শ্মশানটা এখান থেকে এখানে নিয়ে আসছে।
হুম হুম হুম,
এখন এই গেটটা করা হয়েছে এখানে, এখানে সব কিছু করানো হবে।
আচ্ছা,
আর এটার বিষয়ে যেটা বলি, আপনি যদি দেখেন এই একটা মোটর ঘর আছে, কিন্তু এই খেতে পানি দেওয়ার জন্য মোটর।
হুম হুম হুম,
এখানে যে লোকটা একটা লোক থাকতো, পানি দেয়, মাঝে মাঝে রাত দুটো তিনটা বাজে, হঠাৎ একদিন দেখে নাকি এই জায়গাটা পুরোটা আগুন জ্বলে উঠতেছে।
আচ্ছা, হ্যাঁ, এ ভিতরে পুরোটাতে আগুন।
হ্যাঁ, তাই যে ওই লোকটা হঠাৎ করে মনে করতেছে শ্মশানে আবার আগুন দিল নাকি।
হুম, সবুল ভাই পাশে আসো, পাশে আসো।
তা ওই কিছুদিন আসি দেখে, ও এদিকে আসো, ও কিছুদিন আসি দেখে যে এখানে কোনো লোকজন নাই।
হুম হুম, কোনো লোকজন নেই।
না, ও সেদিন ওখানে দৌড় মারিতে গেছে, ও রাত্রে আর কখনো পানি দেয় না, না রাত্রে পানি দেয় না, কারণ ও সন্ধ্যার পানি দিয়ে চলে যায়, ওই যে খেতে পানি চলে যায়।
হুম, রাত্রে আর পানি দেয় না। আচ্ছা, সন্ধ্যায় চলে যায় আর কি।
হ্যাঁ, রাত্রেবেলা আসে না সেই জায়গাটা। কারণ শ্মশান ঘাটের বিষয়ে অনেকেই জানে যে শ্মশান ঘাটে অনেক কিছু হয়, কারণ ওখানে যখন লাশ পোড়ানো হয় ওই জায়গাটা অবশ্যই কিছু হবে, এখানে অবশ্যই ঘটবে।
যাই হোক ভিউয়ার্স, হুম, হ্যাঁ, হুম, কিছু না কিছু তো ঘটে। আর ভিউয়ার্স, আসলে এই শ্মশান ঘাটটাই এত ভৌতিক যে দেখলে মনে হয় না এই শ্মশান ঘাটটা এত ভৌতিক।
হুম।
আসলে এই জায়গাটা ভৌতিক। আমাদের যখন আমরা এই ভিডিও করার জন্য আসি, এলাকাবাসীকে যখন বলি যে আমরা এখানে একটা ভিডিও করতে চাই, তখন এলাকাবাসীরা আমাদেরকে মানা করে, খুব ভালোভাবেই মানা করে যে এখানে যাইয়েন না।
যাই হোক, আমরা আজকে মানা সত্ত্বেও আসছি এখানে কিন্তু।
আমরা এখানে মানা করা সত্ত্বেও আসছি যে আসলে আমরা দেখতে চাই যে এই জায়গাটাতে কোনো কিছু আছে কিনা, আমরা খুঁজে পাই কিনা, বা আমাদের সাথে কোনো কিছু হয় কিনা।
না,
তাপেল ওই পাশে আমরা একটু আগাই নাকি?
হ্যাঁ ওই সাইডে দেখবেন?
না, ওই পাশে না যাই, এই পাশেই আগাই, বটগাছের এই পাশে দেখি, এদিক সাইডগুলো দেখি, এই এই এইগুলো দেখাতো দেখি একটু।
হ্যাঁ অবশ্যই এই সাইডটা আমরা আগাবো। হ্যাঁ অবশ্যই এই সাইডে আগাবো।
এটা অনেক গাছপালা হয়েছে আর কি
এগুলা এই জঙ্গল, এটা জঙ্গল বলতে গেলে এটা কিন্তু একটা এক ধরনের ফুলের গাছ এগুলা।
এগুলান।
হ্যাঁ এগুলো শ্মশানে লাগাইছে সাইড দিয়ে, কিছু জায়গা মারা গেছে, কিছু জায়গা ভালো হয়েছে।
চলো এই সবুল ভাই সামনে আসো। সবুল ভাই কি রে
ফুল ভাই, হ্যাঁ
আপেল দেখ তো, যা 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 ওর কাছে যা। এই সবুল ভাই, এই সবুল ভাই,
ফুল ভাই,
এই সবুল ভাই, এই সবুল ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই না না আগে যাওয়া যাবে না ভাই, আগে যাওয়া যাবে না। কারণ এখন আমি যেটা বলি আমি যেটা বলি যেখানে না কিছু করবো, অবশ্যই কিছু করবো, একবারে তো গ্রিন কিছু করা যাবে না,
হ্যাঁ আপেল, আপেল কিছু একটা কর।
এই
ওকে আস্তে আস্তে শান্ত করা লাগবে,
আচ্ছা এই
এই সামনে
এই চুপ
আস্তে শান্ত করা লাগবে,
আয় বলছি, কোথায় গেলি?
চুপ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ,
আস্তে শান্ত করা লাগবে একটু একটু, কারণ ওর হাতে কিন্তু একটা কিছু ইটা আছে।
আয় আমার কাছে আয়, দেখছিস আমার কাছে কি আছে দেখ, তোর জন্য নিয়ে আসছি, আয় আমার কাছে আয়, আমার কাছে আয় বলতেছি, আয় কাছে আয়, সামনে আয়,
হ্যাঁ আল্লাহু আকবার। দেখি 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 সার। এই এই
ফুল ভাই, এই
আসবি না?
এই
এই তুলে ফেল, তুলে ফেল,
ভাই ভাই শোনো ভাই ভাই,
এই তুই তুই আপেল আপেল একটু
তুলে ফেল, আমি তোকে বার করবো
হ্যাঁ
দেখিস, একটু দেখিস।
তোকে ওখান থেকে। এই কোথায় আছিস?
আমি দেখবো, অবশ্যই দেখবো, কারণ এখানে আমি
এই তোরা এখানে এসেছিস কেন তোরা?
এই এই
ভাই ভাই যেটা আমি বলি, ওকে দূরের থেকে কিন্তু দৃষ্টি করতেছে, বা দূরের থেকে কিন্তু কাবু করতে চাচ্ছে,
এই হ্যাঁ হুম হুম হুম
এই
পাশে আসতে পারবে না,
আল্লাহ
আয়, নাম
পাশে আসতে পারবে না।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওখান থেকে, নাম বলতেছি ওখান থেকে। এই
আপেল
তবে সামনে সাইডে থাকেন, সাইডে।
এই এখানে গেছিস?
ও ও
এই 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 আপেল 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 হুম
না না বেশি ভাই দৌড়ানো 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 যাবে না, দৌড়ানো যাবে না,
এই ওখান থেকে নাম,
আপেল এই আপেল
দৌড়ানো যাবে না, হ্যাঁ দৌড়ানো যাবে ভাই,
এই নাম, নাম বলছি,
এই
দৌড়ানো কখনো যাবে না। আপনি একটু
এই নাম,
এই
আপনি একটু আপনি ক্যামেরা একটু দূরে নেন, দূরে নেন,
নাম।
তুই তুই একটু সামনে যা।
আমি সামনে যাবো, আপনি একটু ক্যামেরা দূরে নেন। যাই হোক, আপনি যেটা দেখতেছেন, আপনি যেটা দেখতেছেন, ও উঠবে না, উঠতে পারবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ,
এই তোরা এখানে কে?
এই এই
তোরা এখানে কেন উঠছিস? হ্যাঁ, এখান থেকে
এই
ভাই আপনি আপনি দেখেন দেখেন আপনি দেখেন, ওর শরীরে কিন্তু পুরো ভার আছে এখন।
চলে যা বলছি, এখানে আসিস না, যা চলে যা এখান থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপেল
হ্যাঁ
এই নাম ওখান থেকে বলছি,
ওকে মনে হয় ভর করছে আর কি,
হ্যাঁ দৃষ্টি করতেছে দূর থেকে ওকে।
নাম।
ওকে দৃষ্টি। এখন কি করবো আমরা, আমাদের করণীয় কি?
আর যাই হোক, করণীয় আমাদের যেটা আমাদের করা আছে, আমি ওকে কিছুক্ষণের মধ্যে শান্ত করবো এখানে।
কোথায় আছিস? নাম বলছি, এই নাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু সময় লাগবে শান্ত করতে, একটু সময় লাগবে কিন্তু।
দেখি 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 ভিউয়ার্স দেখেন আমাদের টিম মেম্বারের সাথে কি হয়ে গেল। আসলে শরীফুল ভাইয়ের সাথে কি যেন একটা হয়ে গেছে। এই আপেল সাথে দেখি একটু।
হ্যাঁ
শরীফুল ভাই, শরীফুল ভাই একটু শুনি, আমরা ডাকি।
ও শুনতে পারবে না। হ্যাঁ
শরীফুল ভাই, শরীফুল ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, এ আল্লাহ তুই রহমত দান কর আল্লাহ।
এভাবে এভাবে ডাকলে হবে না ওকে, এভাবে ডাকলে হবে না
এই দেখ লুকিংটা দেখ, একদম আমার খারাপ একেবারে অন্যরকম চোখে দেখতেছে কিন্তু।
ভাই। আমারও কিন্তু খুবই ভয় লাগতেছে।
কিন্তু মানে মনে হয় যে ভেতরে কি যেন ঢুকছে, হাঁপসে গেছি আর কি।
হ্যাঁ একটু পিছান, একটু পিছান, একটু পিছান, একটু পিছান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুই আমাকে ডাকতেছিস কেন? হ্যাঁ,
ভাই যাই হোক, এখানে আমরা বেশিক্ষণ সময় থাকতে পারবো না, ওকে আমরা একটু শান্ত করার চেষ্টা করি।
আপেল, ও ও ওকে তুই কিছু একটা কর, একটু শান্ত করার চেষ্টা কর ভাই।
হ্যাঁ, আমাকে ডাকতেছিস তোরা?
যাই হোক আপনি দেখেন
আল্লাহু আকবার।
হ্যাঁ,
একটু ভাই,
আপেল তুই একটু দেখিস ভাই কি করা যায়, যা তাড়াতাড়ি যা, আমার ভয় লাগতেছে,
আমি একবার যাইতেছি। হ্যাঁ
কাছে আয়,
আমার ভয় লাগতেছে, ওকে ভালো কিছু ভালো কর।
ভালো অবশ্য করবো, কিন্তু আমি তো একবার ধরতে পারতেছি না,
আয় আমার কাছে আয়,
হ্যাঁ
কারণ ও যদি একবার ঘুরে দিল আমার তো বিপদ হতে পারে, ক্ষতি হতে
আয় আমার কাছে আয়, আয়
হ্যাঁ হ্যাঁ।
পারে, আসতে যাওয়া লাগবে।
আয় আমার কাছে আয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এখানে শান্ত বসো, এখানে বসো, এখানে বসো
এই
এই এই আপেল,
ভাই।
আল্লাহ হে আল্লাহ, আজকে কি বিপদে পড়লাম আপেল, আমরা কি বিপদে পড়লাম আপেল।
কাছে আসিস না। শান্ত হ, শান্ত হ, এখানে বস, এখানে বস, এখানে বস, বসতে বস, বস, এখানে বস, এখানে বস, এখানে বস,
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আপেল,
ওকে, আমার কাছে আসিস না,
বসতে বসতে বসে না, বস বস। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আপেল, আপেল দেখ কিছু কর ভাই।
এখানে বস ভাই, কোনো টেনশন নাই, কারণ আমি ওর জায়গা মতো হাত দিছি, ও শান্ত হবে, কিছুক্ষণ শান্ত হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব হাঁপসি গেছে আপেল।
হ্যাঁ এখানে বসো, বসো, এখানে বসো, এখানে বসো,
ওক বসা নয়, ওক বসা তো দেখতে বসা থাকি না।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে বস। এই আমার দিকে দেখ, আমার দিকে ফলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখ তো আমাকে চিনতে পারিস কিনা, আমাকে চিনতে পারিস?
আল্লাহ,
দেখ আমাকে চিনতে পারিস কিনা।
না,
তুই কেন এই শরীরে ভর করলি, কেন
আল্লাহু আকবার,
হ্যাঁ, তুই কে?
তুই শরীরে আসলি? আমি যেই হলো আগে বল, তুই কেন শরীরে আসলি?
তুই কে এখানে?
আমাকে চিনবি পরে, আগে বল কেন শরীরে আসলি তুই?
তুই এখানে কেন আসছিস?
আমি কেন আসছি এখানে দেখবি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হে আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি কেন আসছি দেখবি?
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
দেখবি আমি কেন আসছি?
ভিউয়ার্স, আমরা মনে হয় বিপদে পড়ে গেছি আজকে বড় ধরনের। আসলে আমাদের সাথে এরকম কোনো দিন হয় নাই, আজকে প্রথম হইল। আপনারা দোয়া করবেন ওই যাতে ভালো হইতে পারে আর কি।
শান্ত হয়ে যা, শান্ত হ, শান্ত হ, শান্ত হ।
আল্লাহ, এই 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 পড়ে গেল।
ভাই ধরা লাগবে, ও ধরা লাগবে, শরীর থেকে কিন্তু নামিয়ে গেছে এখন, ও শরীর থেকে নামিয়ে গেছে।
হ্যাঁ তুল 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 তুল।
হ্যাঁ
আল্লাহু আকবার। ওক ডাকা, ওক ডাকা, ওক ডাকা।
একটু একটু ভাই, একবার ডাকা যাবে না, একবার ডাকা যাবে না।
আল্লাহু আকবার,
ফুল ভাই, ফুল ভাই, এই সোহেল ভাই, কি হলো তোমার?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সবুল ভাই, সবুল ভাই
হ্যাঁ
হ্যাঁ কি হলো তোমার? একটু খারাপ, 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 ওটো ওটো, উঠছে উঠছে উঠছে।
খারাপ লাগতেছে? ওক দাঁড় করাও। আল্লাহু আকবার, দাঁড় করো, দাঁড় করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখ আমরা গাছটার নিচ থেকে একটু দূরে থাকবো।
সবুল ভাই
হ্যাঁ কি হলো বলো তো ফুল ভাই?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি একটু দেখি ক্যামেরা নেই।
হ্যাঁ
এই সবুল ভাই, কি তো খারাপ লাগতেছে?
যাই হোক, ও মনে হয় মনে হয় প্রেশারটা একটু লো দেখাচ্ছে এখন, প্রেশারটা হালকা, শরীর হালকা আছে এখন।
মানে ওর সবুল ভাই তুই কি কিছু বলতে পারিস?
ভাই, আমি কিছু বলতে পারতেছি না ভাই।
মানে তোর কি খারাপ লাগতেছে?
হ্যাঁ,
মানে তোর সাথে কি হয়েছে কিছু বলতে পারিস?
ভাই আমি কিছু বলতে পারতেছি না ভাই।
শরীরে
যাই হোক, ও বলতে পারবে না, কারণ ও শরীরে ছিল, ও বলতে পারবে না। ওকে আমরা যখন বলি ও বিশ্বাস করবে না যে আসলে কি ঘটনাটা ঘটেছে, না বিশ্বাস করবে না।
হ্যাঁ বললেও বিশ্বাস করবে না। যাই হোক ভিউয়ার্স, আর আমরা এখানে থাকবো না, ওকে নিয়ে আমরা একটু মেডিকেলে যাবো।
না আমরা চলে যাবো, আমরা এখনই চলে যাবো, এখনই চলে যাবো, দেরি করবো না।
আপেল, ওকে নিয়ে গিয়ে মেডিকেলে নিয়ে প্রেশারটা মাপবো, আর ওর স্বাভাবিক অবস্থা করার পর ওর বাসায় নিয়ে যাবো আর কি।
অবশ্যই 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 নিয়ে যাবো, কারণ এই অবস্থায় বাসায় নিয়ে গেলে সমস্যা আছে।
যাই হোক ভিউয়ার্স, আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটলো, আমরা বুঝতাম না বা জানি নাই যে এরকম আমাদের সাথেই হবে।
আর যাই হোক যাই হোক আমরা এখন বেশিক্ষণ দেরি করবো না।
তো আমাদের জন্য দোয়া করবেন। আর ওকে আমরা এই কিছুক্ষণের মধ্যে মেডিকেল নিয়ে যাব। এই মেডিকেল নিয়ে যাওয়ার পর দেখবো আসলে ওর প্রেশার টেশার ঠিক আছে কিনা।
হ্যাঁ
দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন।
যাই হোক, ওর শরীরে খুবই ক্লান্ত একেবারে।
হ্যাঁ চলো, তা আমরা চলে যাই আর কি। চলো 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 ভাইয়া চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরিস, ভালো করে ধরিস।
হ্যাঁ আমি দেখছি, অসুবিধা নেই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।